কিন্তু আপনারা বলুন তো বুকে হাত দিয়ে যে ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠার পর এই ত্রিপুরার যে একটাও রাজনৈতিক সন্ত্রাস হয়েছে কিনা? এই রাজ্যে কোথাও এত বড় দুই হাজার তেইশের বিধানসভা নির্বাচন, দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, দুই হাজার চব্বিশে পঞ্চায়েত নির্বাচন, একটাও রাজনৈতিক সন্ত্রাস হয়েছে কিনা? একটাও রাজনৈতিক সন্ত্রাস হয়নি।
বিজেপির রাজনীতি, ছি! দেখুন, দলের তিন তিনজন রাজ্য সম্পাদক রাজীব ভট্টাচার্য, টিঙ্কু রায় এবং পাপিয়া দত্তের নেতৃত্বে মিছিল করে এসে কিভাবে সিপিআইএম এর অফিসে তারা বর্বরতা চালালো। যদিও এর ঠিক আগ মুহূর্তেই মিছিল থেকে দলীয় ফেস্টুন গুটিয়ে নেওয়া হলো। শালীনতা একেবারেই না, এ যেন পাক্কা অপরাধ বিজ্ঞানের মেধাবী ছাত্র। অপরাধ সংঘটিত করার আগেই যাবতীয় প্রমাণ সন্তর্পণে লুকিয়ে নেওয়া। কিন্তু সত্যি কি তা করা গেল? না। মানুষের কাছে বিজেপির বেলেল্লাপনা আজ দিনের আলোর মতো স্পষ্ট। যদিও বিজেপি প্রেসমিট করে এই হিংস্রতাকে বলেছেন এটা নাকি সবেমাত্র ট্রেলার।
আজকে শুধু ট্রেলার দেখানো হয়েছে, আজকে শুধু ট্রেলার দেখানো হয়েছে।
কিন্তু আপনারা বলুন তো বুকে হাত দিয়ে যে ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠার পর এই ত্রিপুরার যে একটাও রাজনৈতিক সন্ত্রাস হয়েছে কিনা? এই রাজ্যে কোথাও এত বড় দুই হাজার তেইশের বিধানসভা নির্বাচন, দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, দুই হাজার চব্বিশে পঞ্চায়েত নির্বাচন, একটাও রাজনৈতিক সন্ত্রাস হয়েছে কিনা? একটাও রাজনৈতিক সন্ত্রাস হয়নি।
বাবাকে, নিজের বাবাকে কিভাবে রাস্তার মাঝখানে টেনে এনে বিজেপি দুর্বৃত্তরা লাঠি, দা এবং লাকড়ির চেলি দিয়ে বেধড়ক পিটিয়ে পিটিয়ে মারছে। বাবা সিপিএম পার্টির সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন। তার একমাত্র অপরাধ ছিল তিনি আস বিগত পঞ্চায়েত নির্বাচনের প্রার্থী হিসাবে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। এই জন্য বিজেপি বিজেপি সরকার আমার বাবার প্রাণটাই কেড়ে নিল। আমার পরিবারের সাথে যে শুধু অন্যায় হয়েছে তেমন নয়, ত্রিপুরা রাজ্যের প্রতিটা মানুষের সাথে অন্যায় করেছে বিজেপি সরকার। কারণ এই বিজেপি সরকারের গুন্ডামি বদমাশি দিন দিন বেড়েই চলেছে। আজ হয়তো আমি আমার বাবাকে হারিয়েছি, আমার মা তার স্বামীকে হারিয়েছে, কাল হয়তো এই নৃশংস বিজেপি সরকার আপনাদের কাছ থেকেও আপনাদের প্রিয়জনদের কেড়ে নেবে। হয়তো আমার মতোই অসহায় মেয়ের মতো রাস্তাতে দাঁড়িয়ে দেখতে হবে বাবাকে, নিজের বাবাকে কিভাবে রাস্তার মাঝখানে টেনে এনে বিজেপি দুর্বৃত্তরা লাঠি, দা এবং লাকড়ির চেলি দিয়ে বেধড়ক পিটিয়ে পিটিয়ে মারছে।
কিন্তু আপনারা বলুন তো বুকে হাত দিয়ে যে ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠার পর এই ত্রিপুরার যে একটাও রাজনৈতিক সন্ত্রাস হয়েছে কিনা? এই রাজ্যে কোথাও এত বড় দুই হাজার তেইশের বিধানসভা নির্বাচন, দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, দুই হাজার চব্বিশে পঞ্চায়েত নির্বাচন, একটাও রাজনৈতিক সন্ত্রাস হয়েছে কিনা? একটাও রাজনৈতিক সন্ত্রাস হয়নি।
লাঠি আমার বাড়ির এই যে কমুটের দরজা দা দিয়ে কুবিয়ে গেছে, গ্রিলের এত শক্ত গেট দেখুন কিভাবে ভেঙেছে। আমার কাকাকে এসেছে দা দিয়ে কুবাতে।
তারা কোন পার্টির লোক কিছু জানতে পারছেন?
বিজেপির লোক। উমা, এটা তো একটা সাধারণ ব্যাপার, এটা কি যে কোনো একটা বাচ্চার মাথায় আসবে?
আমরা প্রাণ ভিক্ষা চাই প্রধানমন্ত্রীর, মুখ্যমন্ত্রীর কাছে। কি করবো করো, গুন্ডারা কি জানি করছে, পথের ভিতরে দইরা গরু লইয়া বাইতাই ভিক্ষা মাইরা রাখছে না। আরে বিজেপির নেতারা, বিজেপির নেতারা, ওই গুন্ডা উপপ্রধান, গুন্ডা উপপ্রধান কি করছে, কি করছে দেখ, প্রত্যেকদিন এই আমরা বাড়িতে হামলা করতেছে, ডেলি খুন ডেলি খুন করতেছে, ডেলি হামলা করতেছে।
ছেলে যদি না থাকতো ওরা আমাকে ধর্ষণ করে খুন করে যেত। উদ্দেশ্য ওদের নারী ধর্ষণ ছিল, খুন ছিল, আমাকে খুনের ইয়ে ছিল।
তারা কারা? আর একটা বিজেপির লোক,
বিজেপির লোক ওরা। ওরা বলেছে যে মানে যদি ওদের ইয়ে দিই, পরিচয় দিই, তাহলে ওরা আমাদের মেরে ফেলবে। এখন আমরা ফ্যামিলি, পুরো ফ্যামিলি একটা নিরাপত্তার ইয়ের মধ্যে।
বিজেপির কয়েকজন ছেলে বাইক বাহিনী প্রায় ত্রিশ চল্লিশ জন হইব, তারা ইয়া বাড়িতে হামলা করছে। তারা বাড়িতে সেটা ধমকি দিছে, মুখের গালি গালাজ করে সেটা কইছে কালকে যাতে আমরা ভোট দিতে না যাই, বাইরে থেকে যাতে না বাইরে, আমার হাজবেন্ডরে যেখানে পাইব ওইখানে মেরে লেবো।
তবু আমরা শান্তি চাই, এইভাবে বাঁচা যায় না, এইভাবে বাঁচা যায় না। পরের দিন ভোট আর আগের দিন এইভাবে ভয় বা দেখায় এসে এইভাবে আজকে যদি আমার বাচ্চার আর কিছু হইতো, এটার দায় কেউ থাকলো নইলে। এইভাবে কোনো দিন কেউ বাঁচতে পারে না।